ঠাকুরের গ্রাম্য ভাষা আমরা অনেক সময় বুঝতে পারি না। কথামৃত পড়বার সময় আমরা ঠাকুরের হুগলি ও বাঁকুড়া অঞ্চলের কোনো কোনো কথা ধরতে পারি না এবং তার অর্থ অভিধানেও দেখি না। যেমন বিশালাক্ষীর দম, কান খড়কে। কান খড়কে শব্দ এসেছে কান খাড়া করা থেকে। এর অর্থ কোনো কিছু শোনবার জন্য উৎকর্ণ হওয়া। আমরা প্রার্থনা করে সঙ্গে সঙ্গে উত্তর না পেলে ভেঙে পড়ি এবং ভগবানের অস্তিত্বে বিশ্বাস হারাই। স্বামী সারদানন্দ লিখেছেন, যখন ধ্যান ভজন প্রার্থনাদি করিয়া শ্রী ভগবানের সাড়া না পাইয়া মন নিরাশার সাগরে ভাসিত, তখন সাকার নিরাকার উভয় বাদীদেরই ঠাকুর বলিতেন, মাছ ধরতে গেলে প্রথম চার করতে হয়। হয়তো চার করে ছিপ ফেলে বসেই আছে, মাছের কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে তবে বুঝি পুকুরে মাছ নেই। তারপর হয়তো একদিন দেখলে একটা বড় মাছ ঘাই দিলে, অমনি বিশ্বাস হলো পুকুরে মাছ আছে। তারপর হয়তো একদিন ছিপের ফাতনাটা নড়ল, অমনি মনে হলো চারে মাছ এয়েছে। তারপর হয়তো একদিন ফাতনাটা ডুবল, তুলে দেখলে মাছ টোপ খেয়ে পালিয়েছে। আবার টোপ গেঁথে ছিপ ফেলে খুব সাবধানে বসে রইল। তারপর একদিন যেমন টোপ খেয়েছে অমনি টেনে তুলতেই মাছ আড়ায় উঠল। কখনো বলিতেন তিনি খুব কান খড়কে, সব শুনতে পান গো, যত ডেকেছ সব শুনেছেন, একদিন না একদিন দেখা দেবেনই দেবেন, অন্তত মৃত্যু সময়েও দেখা দেবেন।
কাহাকেও বলিতেন, সাকার কি নিরাকার যদি ঠিক করতে না পারিস তো এই বলে প্রার্থনা করিস যে, হে ভগবান, তুমি সাকার কি নিরাকার আমি বুঝতে পারি না, তুমি যাহাই হও আমায় কৃপা করো, দেখা দাও। আবার কাহাকেও বলিতেন, সত্য সত্যই ঈশ্বরের দেখা পাওয়া যায়। এই যেমন তোতে আমাতে এখন বসে কথা কইছি, এই রকম করে তাকে দেখা যায়, তার সঙ্গে কথা কহা যায়। সত্য বলছি, মাইরি বলছি। কথামৃত ও লীলা প্রসঙ্গে ঠাকুরের বহু ছোট বড় প্রার্থনা ছড়িয়ে রয়েছে। মানুষ যতই বিদ্বান, বুদ্ধিমান, ধনবান, শক্তিমান হোক না কেন, অনেক সময় নিজেকে অসহায় মনে করে। সে যখন জীবন পথে কুল কিনারা দেখতে না পায়, তখন ভগবানের কাছে প্রার্থনা করে। আমাদের প্রার্থনার সঙ্গে শ্রীরামকৃষ্ণের প্রার্থনার পার্থক্য। প্রথমত, আমরা অদৃশ্য ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা জানাই, আর ঠাকুর দৃশ্য বা সাক্ষাৎ মা জগদম্বার কাছে প্রার্থনা জানাতেন। দ্বিতীয়ত, আমাদের প্রার্থনা বেশিরভাগই মৌখিক, অর্থাৎ প্রাণ থেকে আসে না। কিন্তু ঠাকুরের মন মুখ এক হয়ে গিয়েছিল। তার প্রার্থনা ছিল আন্তরিক, অর্থাৎ হৃদয়ের অন্তঃস্থল থেকে আসত। তৃতীয়ত, আমাদের প্রার্থনা বস্তুত মায়ামুখী, অর্থাৎ ভগবানের ঐশ্বর্য চাই। এই বলছি, ভগবান তোমার দর্শন চাই। আবার পরমুহূর্তে বলছি, হে ভগবান, আমি মা কালীর নামে লটারির টিকিট কিনেছি, যেন জিততে পারি। ঠাকুর যদু মল্লিককে ঠাট্টা করে বলেছিলেন, বুঝেছি তুমি রাম জীবনপুরের শিলের মতো, আধখানা গরম আধখানা ঠান্ডা। তোমার ঈশ্বরেতেও মন আছে, আবার সংসারেও মন আছে।
কিন্তু ঠাকুর সারা জীবন ভগবানকেই চেয়েছিলেন, তার ঐশ্বর্য চাননি। তাই তার প্রার্থনা বস্তুত ভগবানমুখী। চতুর্থত, আমাদের প্রার্থনা ব্যক্তিগত, স্বার্থ বিজড়িত, কিন্তু ঠাকুরের প্রার্থনা স্বার্থ শূন্য, জীব কল্যাণের উদ্দেশ্যে। তিনি নিজের জন্য যেসব প্রার্থনা করেছেন তাও অপরের জন্য, কারণ তার নিজের বলতে কিছু ছিল না। পঞ্চমত, আমাদের প্রার্থনায় ভক্তির অভাব, তাই ভগবানের ওপর জোর করতে পারি না। আবার বিশ্বাসেরও অভাব। প্রার্থনা করে সঙ্গে সঙ্গে উত্তর বা ফল না পেলে ভগবানকে গালমন্দ করি বা নাস্তিকদের দলে নাম লেখাই। প্রার্থনার প্রাণ ভক্তি ও বিশ্বাস। ঠাকুরের প্রার্থনাগুলি তার ভক্তি বিশ্বাসের দ্বারা জীবন্ত হয়ে উঠত। প্রার্থনাকালে ঠাকুরের ভক্তি ও বিশ্বাস কি করে প্রকাশ পেত, প্রত্যক্ষদর্শী স্বামী প্রেমানন্দ স্বামী বিশুদ্ধানন্দকে বলেছিলেন, যা তিনি কাশীতে সাধু ভক্তদের বলেন। বাবুরাম মহারাজ একদিন দক্ষিণেশ্বরে এসেছেন। ঠাকুর ছোট খাটটিতে বসেছিলেন। হঠাৎ ভাবাবিষ্ট হয়ে গান ধরলেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এই দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। গানটি গাইতে গাইতে ভাবাবেশ গভীর থেকে গভীরতর হচ্ছে। ক্রমে উত্তেজিত হয়ে উঠলেন। খাট ছেড়ে দাঁড়িয়ে পরনের কাপড়খানি খুলে দড়ির মতো পাকিয়ে কষে কোমরে বাঁধতে বাঁধতে গানটি গাইছেন ভাবান্মত্ত হয়ে। বাবুরাম মহারাজ বললেন, সেদিন অনুভব হল সাক্ষাৎ বিশ্বাস যেন শ্রীরামকৃষ্ণ রূপ ধরে আবির্ভূত হয়েছেন।